বক্তব্য রাখছেন জননন্দিত ওয়ায়েজ মুফতি হাবিবুর রহমান মিসবাহ, কুয়াকাটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভূমিকার সুযোগ নাই। বরিশাল ছয় বাকেরগঞ্জে শায়েখে চরমোনাইর বিকল্প নাই। আমি আপনাদেরকে বলতে চাই, শায়েখে চরমোনাইয়ের মতো এমন একজন ব্যক্তিত্ব যদি সংসদে যায়, ওই সংসদ দুর্নীতিদের দুর্নীতির বিরুদ্ধে কেঁপে উঠবে। দুর্নীতির বিরুদ্ধে এক বলিষ্ঠ কণ্ঠস্বর শায়েখে চরমোনাই, অন্যায়ের বিরুদ্ধে এক বলিষ্ঠ কণ্ঠস্বর শায়েখে চরমোনাই। এই এক কণ্ঠের ভয়ে বহু দুর্নীতিবাজ সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি এখানে যারা নতুন ভোটার আছেন তাদেরকে একটু দেখতে চাই, একটু দাঁড়িয়ে যাবেন। নতুন ভোটার যারা, এই নতুন ভোটাররা প্রমাণ করেছে এবার বাকেরগঞ্জে শায়েখে চরমোনাইয়ের বিকল্প নাই। তোমাদের দাঁড়ায় দাঁড়ায় বেরিয়ে পড়তে হবে। সময় খুবই কম, বারো তারিখ সারাদিন হাত পাখায় ভোট দিয়ে বিজয়ের মালা পরাতে হবে শায়েখে চরমোনাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই নির্বাচনী জনসভায় এখন বক্তব্য রাখছেন শায়েখে চরমোনাইয়ের সুযোগ্য সাহেবজাদা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের।